চাঁদিফাটা রোদে প্রচারে ব্যস্ত রাজনৈতিক দলগুলি। বামনগোলা ব্লকের পাকুয়াহাট, যা গোটা Malda র মধ্যে ঐতিহ্যবাহী হাট, এই সাপ্তাহিক হাটে তৃণমূল ও বিজেপি ব্যস্ত ভোট প্রচার করতে। সে পরিপ্রেক্ষিতে আজ মঙ্গলবার বিভিন্ন রাজনৈতিক দলের মহা মিছিলে প্রথমে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল বের করা হয়। ডাক বাংলার ডেলি মার্কেট থেকে র্যালি বের করে গোটা পাকুয়াহাট পরিক্রমা করে পাকুয়াহাট দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। মিছিলে দেখা গেল না তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জিকে। অপরদিকে পিছিয়ে নেই বিজেপিও। এদিন প্রথমে তারা বিজেপি কার্যালয় থেকে র্যালি বের করে গোটা পাকুয়াহাট পরিক্রমা করে পাকুয়াহাট বিজেপি দলীয় কার্যালয় শেষ করে।
ভোট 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 দিবেন কোনখানে? মাঝখানে। মোদিজি জিন্দাবাদ, খগেন মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, খগেন মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভোট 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 দিবেন কোনখানে? এই ভোট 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 দিবেন কোনখানে? খগেন মুর্মু জিন্দাবাদ। মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সকলে মিলে খগেন মুর্মুকে দু হাত তুলে আপনারা আশীর্বাদ করুন।
এই লক্ষ্মী ভান্ডারের নামে প্রহসন চালিয়ে বাংলার লক্ষ্মীদের নির্যাতিত ভাবে খুন হতে হচ্ছে, তাই মা বোনেরা বাতচ। এই অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা পাওয়ার আশায় মা বোনেরা বাতচ। এই অন্নপূর্ণা ভান্ডারের তিন হাজার টাকা পাওয়ার আশায় মা মা বোনেরা বাতচ। এই মা বোনেরা বাতচ। এই স্কুলে মিড ডে মিলের টাকা চুরি করে
পাকুয়াহাটে আমাদের হচ্ছে সমস্ত আমাদের কার্যকর্তাদের নিয়ে একটা আমাদের এই হাটে আমাদের শোভাযাত্রা হলো, মিছিল করলাম। এই কর্মসূচি আমাদের ছিল এবং আজকে আমাদের কর্মসূচি সম্পন্ন হয়েছে।
তৃণমূল জিন্দাবাদ, বাবারি মারে জিন্দাবাদ,
সবিনয় প্রতিনিবন্ধন করা হচ্ছে, জানানো হচ্ছে যে উত্তর মালদার প্রার্থী প্রসূন ব্যানার্জি মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য। পশ্চিম তা কথা রাখেন, কিন্তু এই বিজেপি সরকার কোনো কথা রাখেনি। দ্বিচারিতা আর দ্বিচারিতা।
আজকে আমাদের সাত নাম্বার উত্তর Malda লোকসভায় প্রসূন ব্যানার্জির সমর্থনে আজকে আমাদের পাকুয়াহাটে বামনগোলা ব্লকের যে আমাদের উত্তর Malda র সর্বশ্রেষ্ঠ হাট পাকুয়াহাট, এই পাকুয়াহাটে বামনগোলা ব্লকে বিভিন্ন রাজনৈতিক দল প্রতি বছর যেভাবে হাট মিছিল করে জনসমাগম নিয়ে, আমরা ঠিক সেরকম ভাবেই আজকে আমাদের বামনগোলা ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে সব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি ঐতিহাসিক মিছিল আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাধন্য প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে হাট মিছিল করলাম। না, প্রার্থী আজকে হাট মিছিল আমাদের আসতো, কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওর Malda তাঁতিপাড়া মাঠে মিটিং আছে এবং হরিশ্চন্দ্রপুরে মিটিং আছে, Engalsh Bazar এ রোড শো আছে, আমাদের পারমিশনটা যদি আমরা ছটার পরে পেতাম তাহলে প্রার্থী আসতে পারতো। এই টাইমটা প্রার্থী কভারেজ করতে পারেননি, যার জন্য প্রার্থী আসে না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.